সর্বভারতীয় ডাক্তারি প্রবেশিকা পরীক্ষায় সাতশো কুড়ি নাম্বারের মধ্যে সাতশো এক নাম্বার পেয়ে কালিয়াগঞ্জের মুখ উজ্জ্বল করেছে ছাত্র পৌনব দাস। তার এই সাফল্যে কালিয়াগঞ্জের নিবেদিতা একাডেমির পক্ষ থেকে শনিবার কৃতি ছাত্রকে সংবর্ধনা ও শুভেচ্ছা জানানো হয়। জানা গেছে, কালিয়াগঞ্জ পৌরসভার চিরাইলপাড়ার বাসিন্দা পৌনব, তার বাবা পুলক কুমার দাস পেশায় স্কুল শিক্ষক এবং মা নবনীতা দাস একজন স্বাস্থ্যকর্মী। উচ্চ মাধ্যমিকে এবছর ছিয়ানব্বই শতাংশ নাম্বার পেয়েছে ওই ছাত্র। সর্বভারতীয় ডাক্তারি প্রবেশিকা পরীক্ষায় সাতশো এক নাম্বার পেয়ে এক হাজার পাঁচশো এগারো র্যাঙ্ক করা পৌনব এইমস হাসপাতালে চিকিৎসা স্বাস্থ্যের পড়াশোনার সুযোগ পেয়েছে। কালিয়াগঞ্জের মুখ উজ্জ্বল করায় এদিন নিবেদিতা একাডেমির পক্ষ থেকে পৌনবকে পুষ্পস্তবক দিয়ে শুভেচ্ছা জানানো হয়। এদিনের সংবর্ধনা প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নিবেদিতা একাডেমির প্রধান শিক্ষিকা সুপ্রিয়া দাস সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকারা এবং ফতেপুর হাই স্কুলের প্রধান শিক্ষক প্রসূন কুমার দাস সহ বিশিষ্ট সাংবাদিক তপন চক্রবর্তী। আগামী দিনে ভারতের সুনামধন্য চিকিৎসক ডক্টর দেবী শেট্টির মতো হতে চায় ছাত্র পৌনব।
দ্বিতীয় যেটা মেডিকেল পরিষেবা হয় নিট, তো মানে ওই পরীক্ষাটা আমি দিয়েছি দু হাজার চব্বিশ সালে। আমি তার আমার সাতশো কুড়িতে প্রাপ্ত নাম্বার সাতশো এক আর আমার অল ইন্ডিয়া র্যাঙ্ক পনেরোশো এগারো।
কেমন লাগছে?
এখন তো খুবই মানে ভালোই লাগছে এই দিনের জন্য, মানে ছোটোবেলা থেকেই পরিশ্রম, এই এইটার জন্য মানে আমি ইলেভেন টুয়েলভই আমি মানে সব কিছু ত্যাগ করে আমি পড়াশোনাই করেছি শুধু। তো যেরকম আমি দুর্গা আমি বাইরে থাকতাম, তাই দুর্গা পূজায় আসতেও পারিনি। তো এই অনেক ত্যাগের পর আজকে এই সাফল্য এসেছে, এতে আমি আমার বাবা মা ও আমার টিচার্সদেরকে খুব অসংখ্য ধন্যবাদ জানাতে চাই।
মাধ্যমিক কোথা থেকে দিয়েছিলে এবং উচ্চ মাধ্যমিক কোথা থেকে দিয়েছিলে?
মাধ্যমিক আমি Techno India Group Public School থেকে দিয়েছিলাম এবং আমি তারপরে ভুবনেশ্বরে চলে যাই, ওখানে আমি সাই ইন্টারন্যাশনাল স্কুল থেকে দিয়েছি। আর আমার তার আগে আমার প্রি নার্সারি থেকে ফোর অবধি আমি নিবেদিতা একাডেমিতেই পড়েছি এবং এখানেই আমার হাতে খড়ি হয়েছে এবং এখানেই আমার আমার যে এই সাফল্য যে বেসটা আমার এখানেই তৈরি হয়েছে।
আহ, তোমার এই সফলতার পিছনে আহ, কাদের আহ, বেশি করে তোমরা আহ, তুমি হচ্ছে যে বিপদে করছো?
সবার প্রথমে তো আমার বাবা মা, ওরা না থাকলে হয়তো আমি এই জায়গাতে কোনো আসতে পারতাম না। ছোটোবেলা থেকে আমার মায়েরই মেন স্বপ্ন ছিল যে ডাক্তার হই, সেই স্বপ্নটাই আমার স্বপ্ন হয়ে ওঠে। তো তাছাড়াও আমার যে এত টিচার্সের যে হাত আছে ছোটোবেলা থেকেই টুয়েলভ অবধি, তাদেরকেও আমার অসংখ্য ধন্যবাদ জানাতে চাই।
ছেলের এই সাফল্যে খুশি তার বাবা মা এবং স্কুলের শিক্ষক শিক্ষিকারাও। তার সাফল্যের পেছনে শিক্ষক শিক্ষিকাদের অভূতপূর্ণ ভূমিকা রয়েছে বলে জানিয়েছেন ছাত্রের মা নবনীতা দাস।
এটা আমার ও যখন ছোট্ট ছিল তখন থেকেই আমার স্বপ্ন ছিল ও ডাক্তার হবে, ঠিক আছে। ফলে আমি ওকে সব সময় বলতাম ডাক্তার হতে হবে, ডাক্তার হতে হবে। এই করতে করতে ওর মনের মধ্যেও এই স্বপ্নটা বাসা বাঁধে। করতে করতে এই আজকে এই সাকসেসটা পেয়েছে, ঠিক আছে। এই সাকসেসের পিছনে আমি সম্পূর্ণভাবে ও যেখানে ছিল, হ্যাঁ, সেখানকার প্রত্যেকটা স্যার ম্যাম এবং ওদের যে মেন মেন্টার ছিল রাজগুরু ম্যাম, সেই ম্যাম মানে ওকে মায়ের মতন দেখে রেখেছিল। মানে কোচিং সেন্টার যে এরকম হয় এটা মানে আমাদের ধারণাই নেই। মানে প্রত্যেকটা টিচার যেন ওর বাবা মা, ঠিক আছে। এই গাইডেন্সটা ওদের ওখানে মানে এই মনে হচ্ছে ওনারা যেন ঘরের মধ্যে থাকলেও ওকে দেখে রাখছে, যেমন আমি করি, রাত্রিবেলা উঠেও ওকে দেখি ও পড়ছে কি না, মোবাইল হাত দিচ্ছে কি না, সেই কাজগুলো ওখানকার টিচাররা করতো। আজকে এই সাফল্যর পিছনে সম্পূর্ণভাবে আকাশের ওইখানকার ম্যামদের, টিচারদের, এমনকি ওখানকার যে ওদের দেখাশোনা করতো সেই দাদার সম্পূর্ণ অবদান হচ্ছে উনাদের, ঠিক আছে। আমি যেহেতু স্বাস্থ্যকর্মী, আমার ছুটি ছাটা খুবই কম, ফলে আমি যেতেই পারতাম না। এমনকি উচ্চ মাধ্যমিকে যে জার্নিটা ও একা দিয়েছে, সবাই তো গার্জেনরা ছুটি নিয়ে ওখানে চলে যায়, কিন্তু আমি যেতে পারিনি, ঠিক আছে। ফলে আমি সম্পূর্ণভাবে কৃতিত্ব দিচ্ছি ওখানকার স্যার ম্যামদের।
ছেলের স্বপ্ন যে।
কালিয়াগঞ্জ থেকে বিশেষ প্রতিবেদন, news today.